মিলাদুন্নবী পালন করলে বেদাতি হয় কে বলছে? মিলাদুন্নবী পালন করলে যদি বেদাতি হয় তো আগে ইমাম ইবনু কাসিরকে জিজ্ঞেস করেন। মিলাদুন্নবী পালন করলে যদি বেদাতি হয় তো ইমাম হযরত আসকালানি আর শাফিঈ, যিনি পৃথিবীর চার মুহাদ্দিসের এক মুহাদ্দিস, ওনাকে জিজ্ঞেস করেন। আমার বাসা তো ওই পারে, বেশি দূরে না, তো আমার ঘরে আল হাবিলিল ফতুয়া আছে, আল মুজাল্লাদুস মুজাল্লাদুস সানি আছে, আল মুজাল্লাদুল আউয়াল হুসনুল মাকাসিদি ফি আমালিল মাউলিদ, মিলাদুন নবী পালন করতে হবে এই ব্যাপারে ইমাম ইবনু ইমাম সুয়ুতি, ইমাম হাজর আসকালানি, ইমাম ইবনু শামা, মুল্লা আলী কারি মাক্কি হানাফি, আজ থেকে চারশো বছর আগের মুজাদ্দিদ হযরত আল্লামা ইমাম হাজর হাইতামি আশ-শাফিঈ, ইমাম ইবনু কাসির, ইমাম রজব হাম্বলি, আমি পঞ্চাশ জন বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের কিতাব দেখাবো যারা রসুলের মিলাদুন নবীর উপর কিতাব লিখে গেছে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আমি পঞ্চাশ জন বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের কিতাব দেখাবো। বেদাতি যদি মিলাদুন নবী পালন করলে বেদাতি হয় তো ওনাদেরকে আগে বলেন, দেখি কলিজার সাহস কত দূর আছে। ওনাকে আগে বেদাতি বলেন, ইমাম হযরত আসকালানিকে বেদাতি বলেন, বলুন দেখি ওনাকে বেদাতি। পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে ইমাম সুয়ুতিকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে মুল্লা আলী কারির মতো মুহাদ্দিসকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে ইমাম হযরত আসকালানিকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে ইমাম নাসিরউদ্দিন দামেশকিকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে রসুল করিমের এই এলেমের বাগানে শ্রেষ্ঠতম মুহাদ্দিসদেরকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে বেদাতি বলবে? পৃথিবীর কোন আলেমের কলিজায় সাহস আছে মুজাদ্দিদ আলফে সানিকে বেদাতি বলবে? উনারা অরিজিনাল ছিলেন, উনাদের অনুসরণে আমরা অরিজিনাল সুন্নি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? বেদাতি বললে বেদাতি হয়ে গেলাম নাকি? কি পাগলের দেশ! হ্যাঁ, বেদাতি বললে বেদাতি হয়ে গেছে। মোহতারাম উপস্থিতি, খুবই মনোযোগ দেন। বলছিলাম কোরআন থেকে আল্লাহ বলেন কিয়ামতের মাঠে একদল মানুষের চেহারা উজ্জ্বল, তারা কারা? ওহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআত, তারা সুন্নি মুসলমান, অন্য কোনো মুসলমান না। ওয়া তাসওয়াদ্দু উজুহুন, আর একদল মানুষের চেহারা থাকবে মলিন, দেখলে বোঝা যাবে তারা জাহান্নামী। তারা কারা? ইবনে আব্বাস বলেন ওহুম আহলুল বেদাআতি ওয়াল গুমরা, তারা বেদাতি দল।
অ ঢাকা শ্যামপুরের মুসলমান, বেদাতি কারা এখন বুঝে যাবেন, কারা অরিজিনাল বেদাতি। আপনাদেরকে বুঝাই দিয়ে যাই। আল্লাহ কোরআনে বললেন, ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম, আরে আমার বান্দার, আজকে হাসরের মাঠে তোমাদের চেহারা মলিন কেন? মলিন হয়ে তোমরা বসে আছো কেন? কারণ কি? তোমাদের চেহারা মলিন কেন? আকাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে বেঈমান হয়েছ, ঈমান আনার পরে তোমরা বেঈমান হয়েছ। প্রশ্ন রাখবেন, জহিরুল ইসলাম ফরিদী, ঈমান আনার পরে মানুষ কিভাবে বেঈমান হয়? ঈমান আনার পরে মানুষ কেমনে বেঈমান হয়? ঈমান আনার পরে মানুষ কেমনে বেঈমান হয়? প্রশ্নর জবাব প্রথম নাম্বার, যারা আহলে কোরআন ওরা ঈমান আনার পরে বেঈমান কেমনে হইল দেখেন। কালেমা পড়ে ওরা বলে আমরা কালেমা মানি, কোরআন মানি, সব মানি, কিন্তু নবীর হাদিস মানি না, নবীর কথা মানি না। আল্লাহ বললেন, না না, তোরা ঈমান আনার পরে বেঈমান, কারণ আমি আল্লাহর নবী মানলে আমি আল্লাহ মানা হয়ে যায়। আমার আল্লাহ কোরআনে বললেন, আমি আল্লাহর পরে নবী মানতে হবে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহর উপরে ঈমান আনার পরে তোমরা আমার নবীর উপরে ঈমান আনবা। আহলে কোরআন বলল, কোরআন মানি হাদিস মানি না, ওরা ঈমান আনার পরে বেঈমান হয়ে গেছে, ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা বলেন ঠিক কিনা? আরো বলতেছি, আমার দেশে এক দল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আসেনি ভাই? যদি এই দলের অনুসারী কোনো ভাই থেকে থাকেন, আমি আপনার পায়ে হাত দিয়ে বলতেছি, দুঃখ দেওয়ার জন্য বলবো না, আপনি আমার ভাই, আপনি যদি ভুলের মধ্যে থাকেন তো আপনি সহি পথে আসেন, আপনাকে আমি দাওয়াত দেওয়ার অধিকার আমার আছে, আপনার ভুল শুধরে দেওয়ার অধিকার আমার আছে। এই যে আপনারা বুকে হাত বেঁধে নামাজ পড়তেছেন, পড়েন, শাফিঈ মাযহাব অনুযায়ী বুকে হাত বেঁধে নামাজ পড়ার বিধান আছে, আরবে এখনো প্রচলিত আছে। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ, যার নামটা মসজিদে নববীতে স্বর্ণাক্ষরে ওনার নামের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ সহ লেখা, আমি নিজের চোখে দেখে এসেছি। চার ইমামের নাম, সাহাবীদের নামের পরে ওনাদের নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা আছে মসজিদে নববীতে। অ্যাটেনশন, খুব মনোযোগ দিয়ে। পৃথিবীতে এই চার আলেম ব্যতীত যদি এই চার আলেমের একজনকে আপনি বলেন যে চার আলেমের একজন মিথ্যাবাদী ছিল, আল্লাহর কসম ইসলাম মিথ্যায় পরিণত হবে।
ইসলাম বলে শব্দ থাকবে না, কারণ এই চার আলেম আল্লাহর এই জমিনে কত বড় নির্ভরযোগ্য ছিলেন। ইমাম আবু হানিফা ইমামুল আজম, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ শাফি মাযহাবের ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ মালিক মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম। তো আমার এই দেশের একদল ভাইরা আছেন হাদিসের দোহাই দিয়ে বলেন আমরা কোনো মাযহাব মানি না, মাযহাব কোনো আলাদা ধর্ম না, মাযহাব কোনো আলাদা আইন না, মাযহাবটা হলো ফিকহি একটা আইন মতামত, ফিকহি একটা মাসালা। যেমন বুখারী কোনো হাদিস না, বুখারী ইমাম বুখারীর নাম একটা স্থানের নাম, উজবেকিস্তানের বুখারাতে ওনার জন্ম, উনি ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম হলো আবু ইসমাইল, তো ওনার নামের শেষে বুখারী, এজন্যই উনি বুখারাতে জন্ম নিয়েছিলেন। বুখারী হাদিস কোনো হাদিস বুখারীর না, হাদিস আমার রসুলের, কিন্তু নাম ইমাম বুখারীর, কিতাবের নাম বুখারীর। আরে ফিকহি মাসলা মাসাইল তো আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ অনুযায়ী, কিন্তু নাম মাযহাবে হানাফি ইমাম আবু হানিফার নামে, নাম যার হোক কাজ আল্লাহ এবং তার রসুলের। ওরা বলতেছে মাযহাব একটা আলাদা ধর্ম না, মাযহাব কোনো আলাদা ধর্ম না। আপনি বললেই মাযহাব আলাদা ধর্ম হয় না, ধর্ম তো আপনি নতুন করে বানিয়ে ফেলেছেন। জমিনে দশ হাজার সাহাবী না, সোয়া লক্ষ সাহাবী তারাবির নামাজ পড়েছে বিশ রাকাত, আর আপনি তারাবির নামাজ বানিয়ে ফেলেছেন আট রাকাত, বারো রাকাত চুরি করে ফেলছেন। বেদাত আমরা করি নাই, বেদাত আপনারাই সৃষ্টি করেছেন। আরে সোয়া লক্ষ সাহাবী মিথ্যাবাদী হবে? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরে হযরত ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস, আবু উবাইদা ইবনে জাররাহ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই নয় জন রাসূল কারীমের জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবী তখনও জমিনে জিন্দা। ফাতিমা জিন্দা, হাসান হুসাইন জিন্দা, হযরতে আবু হুরায়রা জিন্দা, হযরতে সাইদ আবু সাইদ খুদরি জিন্দা, আম্মা জান আয়েশা জিন্দা, রাসূল কারীমের দশ হাজার সাহাবী মদিনাতে তখনও জিন্দা। আল্লাহ রসুলের সমস্ত সাহাবীরা তারাবির নামাজ পড়লো বিশ টাকা, আপনি বানিয়ে ফেললেন আট টাকা। তার মানে বেদাত আমরা সৃষ্টি করি নাই, এই জমিনের ভিতরে নিকৃষ্ট বেদাত আপনারা চালু করেছেন। নাম দিছে আমরা বেদাতি। উদর পিন্ডি বুদর করে চুরি করছে একজন, চালাইছে আরেকজনের ঘাড়ের উপরে। লক্ষ সাহাবী যেই মাযহাবের উপরে ছিল, মানহাজের উপরে, আপনি হঠাৎ করে এসে একবারে নতুন মানহাজ চালু করে দিয়ে পরিবর্তন করে দিয়ে দিলেন আর নামিয়ে দিলেন। আমরা বিরাট বড় হক্কানি হাদিস মানি। আরে আপনি তো খোলাফায়ে রাশেদিনই মানেন না, হাদিস মানে তো আরো পরের কথা। আল্লাহ রাসূল বলেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার সুন্নাহ মানবে, আমার সুন্নাহর পরে আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ মেনে চলবে। হযরত ওমর জিন্দা, উসমান জিন্দা, আলী জিন্দা, তিনজন খোলাফায়ে রাশিদিন তখনও জিন্দা। ইমাম হাসান একজন, তিনিও খোলাফায়ে রাশিদিনের একজন, তিনিও জিন্দা। এমনকি মুসলমানদের দ্বিতীয় ওমর ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, তিনার জমানাতেও বিশ টাকা, অদ্যাবধি পর্যন্ত বিশ টাকা, আপনি আট টাকা চালু করে এই সমাজের মধ্যে নিকৃষ্ট একটা বেদাত চালু করে দিয়েছেন। আমরা বেদাতি না, আপনারা যারা আট টাকার তারাবি চালু করে দিয়েছেন আপনারা এই অরিজিনাল বেদাতি। আমরা বেদাতি কি আমরা? এই জোরে বলেন, জোরে বলেন, বেদাতি কি আমরা? বেদাতি আমরা? অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, বেদাতি আমরা না। নিকৃষ্ট বেদাত আপনারা চালু করেছেন। মোহতারাম উপস্থিতি, এ দিন মানহাজ আমাদেরকে বুঝে যেতে হবে। আজ যেই মাটির উপর আপনি বসে আছেন, আগামী দিনে এই মাটির নিচে আপনার ঘর হবে। আল্লাহর কসম করে বলি, যেই মাটির উপরে বসে আছেন এই মাটির নিচে আপনার ঘর হবে। এই মাটির নিচে যাওয়ার আগে আপনাকে দুইটা জিনিস নিয়ে যেতে হবে। আপনি যেই পীরের মুরিদ হন, যেই দলের অনুসারী হন, যেই বংশের সন্তান হন, যেই দেশের ব্যক্তি হন, যেই গোষ্ঠীর সন্তান হন, আপনি যেই বর্ণের হন, শিক্ষিত অশিক্ষিত হন, দুইটা জিনিস আপনাকে নিতে হবে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান নিতে হবে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত অনুযায়ী। যেই আকীদায় হযরতে ইমাম শাফি ঘুমিয়েছেন, ইমাম মালিক ঘুমিয়েছেন, ইমাম হাম্বল ঘুমিয়েছেন, ইমাম আজম ঘুমিয়েছেন, যেই আকীদায় কোটি কোটি সাহাব, লক্ষ লক্ষ সাহাবী ঘুমিয়েছেন, তাবিঈন ঘুমিয়েছেন, তাবে তাবিঈন ঘুমিয়েছেন, চার মাযহাব ঘুমিয়েছেন, চার তরিকা ঘুমিয়েছেন, খাজা মাইনুদ্দিন চিশত খাজা হয়েছেন, যে আকীদায় বাহাউদ্দিন নকশবন্দ বুখারী হয়েছেন, যে আকীদায় হাজার বছরের মুজাদ্দিদ আলফে সানি হয়েছেন, যে আকীদায় শাহজালাল ইয়ামানি মুজাররিদি যাই নামাজ বিছিয়ে নামাজ পড়িয়েছেন, যেই আকীদায় ইমাম আবু ইদ্রিস শাফি দাজলা নদীর উপরে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়িয়েছেন, যে আকীদায় থেকে ইমাম আজম আবু হানিফা নিরানব্বই বার আল্লাহর সাথে স্বপ্নে কথা বলেছেন, যে আকীদায় থেকে ইমাম মালিক একশো বার নবীর সাথে স্বপ্নে কথা বলেছেন, যে আকীদায় থেকে আশি বার ইমাম আহমদ ইবনে হাম্বল নবীর সাথে স্বপ্নে কথা বলেছেন, যে আকীদায় থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার আল্লাহর নবীর সাথে স্বপ্নে কথা বলেছেন। এই জন্য আমরা সুন্নিরা নবী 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 করি, আমরা যারা হয় বেদাতি বেদাতি বেদাতি। আরে কিয়ামত পর্যন্ত কেউ বেদাতি বললে কেউ বেদাতি হয় না। বেদাতি কাকে বলে? আল বেদাতু ফিল ইতিকাদ, আকীদাগত বেদাতি। যারা বলবে কোরআন মানি রসুল হাদিস মানি না, ওরা হলো অরিজিনাল বেদাতি। যারা আজকে হাদিসের দোহাই দিয়ে বলতেছে আমরা হাদিস মানি মাযহাব মানি না, ওরা হলো অরিজিনাল বেদাতি। বেদাতি আমরা না। আরে নামাজের পরে দোয়া করলে বেদাতি হয়, কে বলছে আপনাকে?